দুই হাজার ওয়াট জংফা কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট, একশো টাকা থেকে শুরু কন্ট্রোলার।
হুম,
চল্লিশ এম্পিয়ার কন্ট্রোলার কিন্তু আমরা বিক্রি করে থাকি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক ভালো মানের একটা কন্ট্রোলার। এক ঘোড়া মোটর, ফ্রিজ, এইগুলো কিন্তু সব চালানো যায়। সব জায়গায় যাচাই করে দেখবেন, যে কম দেবে তার থেকে নেবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিলে তার জন্য বিশেষ নজরে দেখাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এইচ কোম্পানির হাইব্রিড ইনভার্টারগুলোও কিন্তু আমরা বিক্রি করে থাকি।
হুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
একেবারে কাপ্তান বাজার হচ্ছে এখন বর্তমানে সোলার আইটেমের জন্য শীর্ষে। এর মধ্যে আপনার কাছে শুধু সোলার আর সোলার।
জি সোলারের আল্লাহর রহমতে কোনো অভাব নাই, সব কোম্পানির ভালো ভালো ব্র্যান্ডের সোলার ইনভার্টার কন্ট্রোলার সব আনকমন এবং নতুনত্ব সব ইনশাল্লাহ আয়েশা ইলেকট্রিকে পাবেন।
আচ্ছা, এতদিন মানে দু বছর যাবতেই এই আইটেমগুলোর ব্যাপক চাহিদা বাড়তেছে। এর মূল কারণ হলো বিদ্যুতের দাম বাড়ছে এবং এই সোলার কন্ট্রোলার বিভিন্ন রকম চাহিদা, কারণ বিভিন্ন কাজে লাগে বিধায়, তাই না? এগুলো তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন?
জি সবগুলো পাইকারি বলতে হোলসেল বিক্রি করি, পাইকারি মানে পাইকারদের কাছে আবার আমরা পাইকারি বিক্রি করি, ওরা আবার এলাকা পর্যায়ে পাইকারি বিক্রি করে, খুচরা বিক্রি করে।
হুম, আচ্ছা
আবার যদি কেউ মনে করে যে এখান থেকে এসে দোকানে এসে মানে খুচরা পর্যায়েও নিবে, তাও নিতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা, আপনার যে চ্যানেলটা আছে এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন মাল আসলে সেগুলোর আপডেট পাওয়া যায় নাকি?
জি সোলার Solar Bazar B D যে ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটা কিন্তু আমার নিজস্ব আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলারের চ্যানেল, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু পরবর্তীতে সোলার সম্পর্কিত সব জিনিস সবার আগে জানতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা, দামে যাই আমরা।
হুম
শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমি আপনাদের দেখাবো একটা ভালো মানের ইনভার্টার।
মানে যারা কোয়ালিটি ইনভার্টার চায়।
হুম এটা দেখতে পাচ্ছেন তিন হাজার ওয়াট জংফা কোম্পানির একটা ইনভার্টার।
হুম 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 হুম
এটা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারছেন মাত্র চার হাজার আটশো টাকায়, আটশো টাকায়।
চার হাজার আটশো টাকায় জংফা, ঠিক আছে। তারপরে
এইটা দেখতে পাচ্ছেন আর একটা তিন হাজার ওয়াট ইনভার্টার, এইটা দিতে পারছেন কিন্তু, এইটাও কিন্তু ফোর তিন হাজার watt four in one analog inverter.
হুম
আগে দেখালাম ডিজিটাল, এটা হচ্ছে অ্যানালগ, এটা কিন্তু চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকায়। এগুলো সব পাইকারি দাম। এরপরও যারা ব্যবসা করবে তারা আপনারা ছাড় পাবে।
তারা আরও এখান থেকে ছাড় পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর এই যে দেখছেন দুই হাজার ওয়াট জংফা কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে? এই যে জংফা দুই হাজার ওয়াট, এটা কিন্তু অনেক হেভি প্রোডাক্ট, যেগুলো কিন্তু কপি, এগুলো কিন্তু অনেক পাতলা হয়।
হুম হুম আচ্ছা,
এগুলো কিন্তু আমরা পাইকারি বিক্রি করে থাকি চার হাজার টাকা, যারা কোয়ান্টিটি নেয় আরও কম ধরি, ঠিক আছে?
হ্যাঁ শোনো ভাই, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
ইনভার্টারগুলো সাধারণত কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তবে আমরা কিন্তু কোনো প্রোডাক্ট যদি সমস্যা হয় আমাদের কাছে আনলে আমাদের কিন্তু নিজস্ব সার্ভিস সেন্টার আছে, কোনো আপনার ওরাই ঠিক করে দেবে। সেক্ষেত্রে যে খরচটা আসবে খরচটা আপনাকে দেওয়া হবে।
আচ্ছা,
এইটা আনবেন যদি আপনার এলাকায় ভালো মিস্ত্রি না পান তাহলেই।
না থাকে,
এখন ধরেন একটা জিনিস নষ্ট হয়ে গেল, যেহেতু আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিই, ওনার তো সারা লাগবে, তো সারতে হলে উনি যদি মিস্ত্রি না হয় আমাদের এখানে আনলে আমরা সারার ব্যবস্থা করে দিব।
ঠিক আছে।
এবং আমি আপনাদের কন্ট্রোলার দেখাই, অনেকে কিন্তু ভালো কন্ট্রোলার খুঁজে বেড়াচ্ছে ভালো মানের।
আচ্ছা, একটু যদি বলে দেন ইনভার্টার আর কন্ট্রোলারের কাজ কি?
ইনভার্টারের কাজ হচ্ছে আপনার ব্যাটারি ব্যাটারি হলো বারো ভোল্ট, বারো ভোল্টকে কনভার্ট করে দুইশো বিশ ভোল্ট করার নামই হচ্ছে ইনভার্টার। ইনভার্টার দিয়ে সাধারণত সোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ করে, ব্যাটারি থেকে আপনার বাসার টিভি, টেলিভিশন এগুলো চালানো। আর সোলারের কন্ট্রোলার কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
আচ্ছা
একটা সোলার প্যাকেজ সেট আপ করা বা সোলারের জন্য কিন্তু কন্ট্রোলারের গুরুত্বপূর্ণ মানে গুরুত্ব অপরিসীম আর কি। যেমন এখন অনেকে কিন্তু কন্ট্রোলার বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, একশো একশো টাকা থেকে শুরু কন্ট্রোলার বিভিন্ন দামের আছে।
আচ্ছা,
এই কন্ট্রোলারগুলো লাগাইলে লাগানো আর না লাগানো সেম হবে।
হুম
যদি ভালো মানের কন্ট্রোলার, যেমন আমি আপনাকে দেখাচ্ছি
হুম হুম
বিএসসি কোম্পানির একটা ইউএসবি সহ কন্ট্রোলার, ঠিক আছে।
হুম,
এটা কিন্তু আপনার আটচল্লিশ ভোল্ট চল্লিশ এম্পিয়ার বারো চব্বিশ ছত্রিশ আটচল্লিশ অটো, অর্থাৎ আটচল্লিশ ভোল্টের প্যানেল যদি আপনি লাগান তারপরেও এটা কিন্তু আপনার এক ব্যাটারি থেকে বারো ভোল্টের আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা,
এবং এটা কিন্তু খুবই টেকনোলজি একটা বেস্ট কোয়ালিটি। এটা দেখতে পাচ্ছেন চল্লিশ এম্পিয়ার একটা কন্ট্রোলার।
হুম
এই চল্লিশ এম্পিয়ার কন্ট্রোলার কিন্তু আমরা বিক্রি করে থাকি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এবং এইটার যেটা তিরিশ এম্পিয়ার, এইটাও কিন্তু বিএসসি কোম্পানির তিরিশ এম্পিয়ার আটচল্লিশ ভোল্ট, অর্থাৎ বারো চব্বিশ ছত্রিশ আটচল্লিশ ভোল্টের যে কোনো প্যানেলকে এক ব্যাটারি সিস্টেমে এটা লাগাইলে চালাইতে পারবেন।
হুম হুম হুম
তো এটা কিন্তু আছে তিরিশ এম্পিয়ার, এইটা নিতে পারবেন কিন্তু আমাদের থেকে মাত্র দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকায়।
জি।
হুম
এবং কন্ট্রোলার যেটা আর একটা পপুলার কন্ট্রোলার আছে, এই যে আপনার এএসসি কন্ট্রোলার, ঠিক আছে। এটা কিন্তু এএসসি লেখা থাকে বিশ বিশ এম্পিয়ারে।
হুম, আচ্ছা
এই এএসসি কিন্তু জাস্ট একটা মডেল নাম্বার। এটা অনেক কন্ট্রোলারে সেম কন্ট্রোলারে এএসসি লেখা থাকে, আপ্রোজা লেখা থাকে, তারপরে আপনার সিগন্যাল লেখা থাকে, এরকম কয়েকটা ব্র্যান্ড আছে। আসলে এই এএসসি বলতে এটা কিন্তু একটা যে দু কোম্পানি নিয়ে আসে ওদের কিন্তু লগোর নাম বোঝায় আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এই এএসসি হলো বিশ এম্পিয়ার কমলা কন্ট্রোলারটা কিন্তু আমরা বিক্রি করে থাকি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়।
এবং এইটার কিন্তু তিরিশ আমরা বিক্রি করে থাকি, তিরিশ কিন্তু আবার এএসসি নামে না, তিরিশ হচ্ছে আফরোজা নামে, তিরিশটা আফরোজা নামে।
হুম,
এটা নিতে পারবেন কিন্তু মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকায়।
এবং পাশাপাশি এটা কিন্তু গ্লাস যে কন্ট্রোলারগুলো আছে, এই যে পঞ্চাশ এম্পিয়ার একটা গ্লাস কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক ভালো মানের একটা কন্ট্রোলার, সব কিছু দেখতে পারবেন।
হুম, হ্যাঁ, নারী নক্ষত্র সব দেখা যায়।
এবং এখানে কিন্তু বারো চব্বিশ অটো কাজ করবে, এবং এটা কিন্তু মেড ইন চায়নার অরিজিনাল প্রোডাক্ট।
হুম,
তো এই জিনিসগুলো, এই কন্ট্রোলারটা কিন্তু আমাদের থেকে নিতে পারছেন আপনি পঞ্চাশ এম্পিয়ার মাত্র তিন হাজার টাকায়।
আমি আবারও বলছি, এখানে যে বিষয় না বুঝবেন অবশ্যই রাতের বেলা ভাইকে ফোন দিবেন, কারণ সারাদিন প্রচুর ব্যস্ত থাকে। দশটার পরে ফোন দিলে অনেক বিষয় আপডেট পাবেন। আর দ্বিতীয়ত এরকম নতুন নতুন আপডেট মাল আসে, তাহলে চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, নতুন আপডেট ভিডিও আসলে, মাল আসলে আপডেট ভিডিও যাবে। কি বলেন ভাই?
হুম, আসলে এখানে ইনভার্টারের দেখেন অভাব নেই।
হ্যাঁ,
এটা কিন্তু তিন হাজার বি একটা ভালো মানের ইনভার্টার, যেটাতে এক ঘোড়া মোটর, ফ্রিজ এইগুলো কিন্তু সব চালানো যায়।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এছাড়া কিন্তু এক হাজার যেটা পপুলার জংফা, এক হাজার ওয়াট, এটা কিন্তু জংফা four in one original product. এটা কিন্তু আমরা হোলসেল রেটে বিক্রি করে থাকি, যাদের প্রয়োজন। অনেক সময় বলেন ভাই না দাম বলেন না কেন, কিছু প্রোডাক্টের দাম বলা যায় না, যেহেতু আমরা হোলসেল করি, আমাদের যারা কাস্টমার আছে ওদের সমস্যা হয়।
আপনাদের থেকে নিয়ে বিক্রি করে।
তো যাদের প্রয়োজন এতটুকু কথা দিতে পারি, আপনি সব জায়গায় যাচাই করে দেখবেন, যে কম দেবে তার থেকে নেবেন ইনশাল্লাহ। বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট সবচেয়ে কম দামে আমাদের থেকে নেবেন। এবং অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিলে তার জন্য বিশেষ নজরে দেখাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, স্পেশাল চ্যানেল স্পেশাল ছাড়।
এবং এগুলো কিন্তু আসলে এগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটির কন্ট্রোলার, আপনি স্ক্রিনশট নিয়ে কোনটা লাগবে এইটা আমাদের কাছে পাঠাইলে আমরা কিন্তু সেই অনুযায়ী আপনাকে রেট দিব।
হুম,
আসলে ফোন অনেকে ফোন দেয়, ফোনে কিন্তু আমার কাছে সবসময় পায় না ফোনে। আমি কিন্তু আসলে যারা দোকানে আসছে এরা এসে কয় ভাই আপনি এত ব্যস্ত লোক, আপনি পারেন কেমন, বা বিভিন্ন কথাবার্তা বলে। কিন্তু স্যার যারা ফোনে না পান, কষ্ট করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন আপনার নাম ঠিকানা দিয়ে, ভাই এই প্রোডাক্টটা আমার লাগবে, কত টাকা দাম, বা এটা কীভাবে পাঠাবেন, শুধু এতটুকু লিখে রাখবেন।
ব্যাস।
আমি ফ্রি হয়ে ইনশাল্লাহ অবশ্যই আপনাকে রেসপন্স করবো। দশ মিনিট, বিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা লেট হইতে পারে অবশ্যই, কিন্তু রিপ্লাই আপনি পাবেন, এটা কনফার্ম।
আচ্ছা আসলে আর কি কি আছে যদি একটু এক নজরে বলে দেন।
এছাড়া কন্ট্রোলার সাথে কিন্তু আমরা কিন্তু এই যে হাইব্রিড ইনভার্টারগুলো বিক্রি করি, সোলার আইপিএস যেগুলো লং রানের, এক্সিডের, লুমিনিয়াস, মাইক্রোটেকগুলো বিক্রি করে থাকি, এবং ডিজে ডিসির যে হাই ম্যাক্স সিরিজের হাইব্রিড ইনভার্টারগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি একদম পাইকারি দামে, সবচেয়ে কম দামে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম,
এবং এমপিপিটি টেকনোলজির সানমুন কোম্পানির ইনভার্টারগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা,
পাশাপাশি এইচ কোম্পানির হাইব্রিড ইনভার্টারগুলোও কিন্তু আমরা বিক্রি করে থাকি।
হুম, আচ্ছা,
তো যে কোনো সোলার রিলেটেড যে কোনো জিনিস লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সবচেয়ে কম মূল্যে সবচেয়ে ভালো প্রোডাক্ট দিয়ে থাকবো। এবং এই যে পণ্যগুলো বললাম, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত বসে আপনি কিন্তু আমাদের এই প্রোডাক্টটা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে মাল গেলে বাকি টাকা দিয়ে উঠাই নিতে পারছেন। সেক্ষেত্রে প্রথম যদি কম টাকার মাল হয়, অর্থাৎ তিন হাজার টাকার ভিতরে মাল হয়, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিই। যদি দশ হাজার টাকার উপরে মাল হয় এক হাজার টাকা, এবং বিশ হাজার টাকার উপরে মাল হলে দুই হাজার টাকা আগে অ্যাডভান্স করলে মাল গেলে আপনি যখন হাতে পাবেন, বুঝে পাবেন, তখন বাকি টাকাতে রিসিভ করতে পারবেন।
ঠিকানাটা সুন্দর করে বুঝায় বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনি গুলিস্তান নামবেন, নবাবপুর রোডের শুরুতে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন একের দোতলায় দুশো বাহান্ন নাম্বার দোকান, আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার।
স্ক্রিনে নাম্বার আছে, ঠিকানা আছে, স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, ঠিক আছে। নবাবপুরে এরকম বহু দোকান আছে, আপনারা প্রয়োজনে যাচাই বাছাই করে মাল নেন। তবে একটা কথা বলি, যেহেতু পুরাতন দোকানদার আপনি, যেহেতু একবারে এই সোলার জগতে শুরুর ব্যবসায়ী, সুতরাং আপনার কাছ থেকে প্রোডাক্ট নিলে এতটুকু নিশ্চয়তা আমার মনে হয় পাবে, যেটা হচ্ছে একুরেট প্রোডাক্টটা পাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।